আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা, যদিও আমি এলাকা থেকে নির্বাচন করেছি, কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন। তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যেসব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয়, দেশের ভালো হয়, এগুলো আমি প্রকাশ করব। আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি, এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার যে সরকার, এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি।
আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন সাহেবের কথা আমরা শুনলাম। উনি যে কথাগুলো বললেন অবশ্যই বাহবা পাওয়ার যোগ্য এবং উনি এর জন্য অনেক বাহবা পাচ্ছেন, তালিও পাচ্ছেন। ওনার যে ধারণা যে উনি যাই বলছেন যাই করছেন সবই ভালো করছেন এবং সেটা জনগণের জন্য ভালো হচ্ছে, জনগণকে উনি ইনফরমেশান দিচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে উনি জননেত্রী শেখ হাসিনার আমলে উনি এটা পেলেন ওটা পেলেন জনগণকে দিচ্ছেন। উনি যে নির্বাচনটা করেছেন 7 জানুয়ারি যে ডামি এবং আমির যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে জনগণের একটা বৃহৎ অংশ প্রায় 90% মানুষ ভোট দিতে গেল না। সেই ডামি নির্বাচনে সুমন সাহেব নির্বাচিত হয়েছেন আর উনি জননেত্রীর আন্ডারে কাজ করছেন, যেখানে জনগণের অংশগ্রহণ ছিল না, সেই নির্বাচনে উনি জয়লাভ করে উনি এমপি হয়ে উনি জনগণকে ভালো ভালো কথা বলছেন। কিন্তু সেই নির্বাচনের যে একটা কি বলে যেন যে এটা নিয়ে প্রশ্নবদ্ধ নির্বাচন, সেটা নিয়ে উনি কোনো কথা বলছেন না। আসল কথা হচ্ছে যে সুমন সাহেব তাহলে হাতে তালি পাওয়ার জন্য উনি কথাবার্তা বলছেন, আসল যে কথাগুলো এখন বলা দরকার, জনগণের কথা, গণতন্ত্রের কথা, সেটা বলছেন না।
আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো।
সুমন সাহেব হারাম খাবেন না, উনি রাষ্ট্রের টাকা জনগণের সামনে তুলে ধরবেন, খুব ভালো কথা। কিন্তু যে নির্বাচনটা করলেন, যে নির্বাচনটা আসলে জনগণ প্রত্যাখ্যান করলো, যেই নির্বাচনটা বিশ্ব বিবেক প্রত্যাখ্যান করলো, যেই নির্বাচনে এত প্রশ্নবিদ্ধতা, তারপরেও উনি ওইটা কি হারাম হচ্ছে না? ওইটাই তো হারাম হয়ে গেছে। তো উনি শুরুটাই যার হারাম, তো তার থেকে আপনি কি হালাল আশা করেন? আসলে সুমন সাহেব আওয়ামী লীগ সরকারের অর্থাৎ শেখ হাসিনার কৃপায় এমপি হয়েছেন, কারণ বিএনপির অনেক বাঘা বাঘা নেতা 2018 সালে নির্বাচনে হেরে গিয়েছিলেন এবং সেখানে প্রমাণ হয়েছে যে সরকার চাইলে সব কিছু করতে পারে, ম্যানিপুলেট করতে পারে। এবারও সরকার চেয়েছে বলে সুমন সাহেব নির্বাচিত হয়ে এসেছেন এবং উনি যে হারাম খাচ্ছেন না বা হারাম খাবেন না বলছেন, আসল কথা হচ্ছে যে উনি শুরুতেই অর্থাৎ প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে যেহেতু আছেন, উনি অলরেডি হারাম খাওয়া শুরু করেছেন।
এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই।
ব্যারিস্টার সুমন হচ্ছে বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শের একমাত্র সৈনিক। আসলে এতদিন গত 15 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে তারা কাজ করে। স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হয়তোবা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক না, সুমন সাহেবই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। যদি উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হন, অবশ্যই উনি গণতন্ত্রের সৈনিক হওয়ার কথা। বাংলাদেশের মানুষের ভোটাধিকার নেই, বাংলাদেশের মানুষের আর কোনো মানে মৌলিক অধিকার নেই। বাংলাদেশের মানুষ আজ নিষ্পেষিত, শোষিত, বাংলাদেশে কোনো রাজনৈতিক অধিকার নেই। আর আমাদের সুমন সাহেব বঙ্গবন্ধুর সৈনিকের বাহাবা, মানে কি বলা যায় যে নিজেকে বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে প্রকাশ করার চেষ্টা করছেন। আসল কথা হচ্ছে বঙ্গবন্ধুর সৈনিক টৈনিক বলে কোনো কিছু নাই। আমাদের ব্যারিস্টার সুমন সাহেব হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি আসলে ভাইরাল হতে পছন্দ করেন এবং উনি ভালো ভালো কথা বলেন, মানুষজন যেটা বলে বা বললে ভালো লাগে ওইটা উনি বুঝেন, বুঝে ওইটা নিয়ে কথা বলেন এবং ফাইনালি যেটা হয় উনি ওনার নিজের স্বার্থ উদ্ধার করেন। না হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় যেই প্রবলেম সেটা হচ্ছে যে গণতন্ত্রহীনতা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো রাজনীতি করতে না পারা এবং রাজনৈতিক দলের উপর যে চরম নিপীড়ন নিষ্পীড়ন চলছে এটা নিয়ে কথা বলা। সুমন সাহেব এখন যেসব বলছেন সেটা হচ্ছে যে উনি বাহবা করাতে চাচ্ছেন এবং উনি সমাজের সামনে সকলের সামনে ভালো সাজতে চাচ্ছেন। আসলে যদি ভালো হতে হয় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করতে হবে এবং যেই ভোটারবিহীন ডামি নির্বাচনে উনি নির্বাচিত হয়েছেন সেই নির্বাচনে যে উনি নির্বাচিত একজন এমপি হিসেবে ওনাকে এটা নিয়ে গর্ব করার কিছু নেই, উনি এটাতে লজ্জা পেতে হবে এবং ওনাকে এই সংসদ থেকে বেরিয়ে যেতে হবে। তাহলেই একমাত্র বলা যাবে যে উনি জনগণ এবং মানুষের পক্ষে আছেন। ধন্যবাদ।